চাই প্রার্থীদের এই বেশি বলা তো আপনি যেহেতু মনোনয়ন প্রত্যাশী, আপনি কেন প্রার্থী?
আসসালামু আলাইকুম, আমি আর্কিটেক্ট শামসুন নাহার মুন্নি। আমি একজন মানে সাস্টেনেবল ডেভেলপমেন্ট মাস্টার প্ল্যানার। আমি সারা বাংলাদেশের ইন্টিগ্রেট লেভেলে কাজ পাই, কাজ করি, সেই অভিজ্ঞতা আছে। সেই ক্ষেত্রে চিন্তা করেছি NCP যেহেতু সবাইকে আহ্বান করছে, নাগরিকের একটা দল, একেবারেই নতুন চমক বাংলাদেশে, নতুন ধারার রাজনীতি, পরিবারতন্ত্র থেকে বের হয়ে আমি একটু এগিয়ে আসি। আমি টেকনোক্রেট হিসাবে এসেছি ঢাকা। আমি সারা বাংলাদেশেই আমি এনসিপির জন্য কাজ করব। আমি সারা বাংলাদেশের NCP সবাইকেই বলবো, যেহেতু নতুন ধারা, যেহেতু আমার ছেলে মেয়েরাও NCP মানে জুলাইয়ের সময় আন্দোলনে ছিল, তাদের অনুভূতিগুলি সাথে আমরা দৌড়িয়েছি প্যারেন্টস হিসাবে, বা আমাদের ভাই বোনরা যারা দৌড়িয়েছে, তো তাদের অনুভূতিকে রেখে এই যে নতুন বাংলাদেশকে করতে হলে আমাদের মতো তো পরিকল্পনাবিদ, প্ল্যানার, আর্কিটেক্টদের তাদের লাগবে। তো সেই লক্ষ্য উদ্দেশ্য থেকে আসা। ইনশাল্লাহ আপনারা শাপলা কলি দেখেছেন, অন্তরে শাপলা ফুল দিয়ে ফুটে যাবে ইনশাল্লাহ।
আপনার নামটা একটু।
আমি শামসুন নাহার মুন্নি।
Thank you.